রেজা, রেজা আপনাকে যুক্ত করা হয়েছে, বলুন।
এই আ ফারাজ ভাই, আমাকে খেতে যেতেই হচ্ছে, হ্যাঁ?
ভাই
আমি আসছি একটু বাদে, হ্যাঁ? নাহলে মার খেয়ে যাবো।
ওকে, ঠিক আছে ভাই।
আরে আসিফ ভাই চলে এসেছে। আরে thank you আসিফ ভাই। Thank you so much. দেখেছেন? আসিফ ভাইকে আমি ডাকলাম, চলে এলো।
হুম।
মন থেকে ডাকলাম, চলে এসেছে আসিফ ভাই। হ্যাঁ, হ্যাঁ, আমাকে বু- বুঝিয়ে দিন, আমাকে বুঝিয়ে দিন। আমার দিকে হচ্ছে ইয়েটা করে দিয়েছেন অতিথিটা। খুব ভালো। তাহলে আমি আসছি খেয়ে দেয়ে, হ্যাঁ?
এটাকে বলে এটাকে বলে আমি বান মেরে গিয়েছিলাম আপনাকে।
হ্যাঁ। একদম। <laughs> আসছি আসিফ ভাই খানিকক্ষণে আমি আ ইয়ে করে। তারপরে আ আপনার সাথে আমি একটা মানে জাস্ট একটু ফিডব্যাক চাইছিলাম আরকি যে আপনি ভিডিওগুলো দেখছেন কিনা? আমি যে আ ইয়ের উপরে ভিডিওগুলো বানিয়েছি, আ সেটা দেখছেন কিনা সেটার জন্য একটুখানি ফিডব্যাক চাইছিলাম আরকি। আমি খেয়ে দেয়ে আসি। নইলে কিন্তু ফিডব্যাক কেন আর বা- বানাতেও পারবো কিনা সন্দেহ আছে, হ্যাঁ, ভিডিও। খেয়ে দেয়ে আসি।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে। বেশ, thank you আসিফ ভাই।
অনেক ধন্যবাদ ভাই আমাকে যুক্ত করার জন্য। জি ভাই, আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, তাহলে বলেন। হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
ভাই, আপনার সঙ্গে তো আমি অনেকদিন থেকে কথা বলতে চাচ্ছিলাম কিন্তু হয়ে ওঠেনি। খালি আপনার আ হ্যাঁ, কথা ক-
আ ভাই আপনার ঐখান থেকে অনেক আ সাউন্ড হচ্ছে। আপনার কথা কিন্তু বোঝা যাচ্ছে না ঠিকভাবে। অনেক সাউন্ড হচ্ছে আশপাশ থেকে।
এবার বোঝ- এবার বোঝা যায়?
আ মাইক্রোফোন থেকে মুখটা একটু সরিয়ে তারপর কথা বলেন।
জি ভাই। <clears throat> এবার বোঝা যায়?
হ্যাঁ, বলেন।
হ্যাঁ, বলছিলাম ভাই আ অনেকদিন ধরেই আপনার আ কথাগুলো শুনি আমি মাঝেমধ্যেই। অ্যা আপনার সঙ্গে কথা বলার চেষ্টাও করেছিলাম বিভিন্নভাবে, কিন্তু আমি যখন আসি লাইনে তখনই আপনি চলে যান কিছুক্ষণ আগেই বা আগে পরে এরকম হয়ে যায় মাঝে মধ্যেই আরকি। আ যেরকম কিছুক্ষণ আগেই এটা যুক্ত হয়েছিলাম কিন্তু আপনি ছিলেন না মাঝে, এরকম। তো আমি যেটা বলছি জানতে চাচ্ছিলাম সেটা হচ্ছে আ ফিলোসফির বিষয়ে যে আমাদের দেশে বিভিন্ন অলি আউলিয়াগণ তেনারা যে ধর্ম প্রচার করে সেই বিষয় সম্পর্কে যদি একটু কিছু জানাতেন আরকি। এরা কি খালি ইসলাম নিয়েই বলে না অন্য কোনো কিছু নিয়ে বলে বা একজন মানুষ কিভাবে একজন মানুষ হয় বা একজন মানুষের কি ধর্ম কেমন কি হয় লাগে না লাগে এই বিষয় সম্পর্কে যদি একটু জানাতেন আরকি।
আ ভাই এটা তো একটা মানে আ আপনাকে একটু মিউট করে কথা বলি। আপনার এখান থেকে সাউন্ড এর সমস্যা হচ্ছে ভাই। প্রচন্ড সাউন্ড এর সমস্যা হচ্ছে। আপনার কথা বোঝা যায় না। এক নম্বর কথা হচ্ছে। দুই নম্বর হচ্ছে যে আপনি যেই জিনিস নিয়ে জানতে চাচ্ছেন এটা তো আসলে বিস্তারিত আলোচনার বিষয়। এটা তো আ মনে করেন চার বছরের অনার্স কোর্স হইতে পারে এই বিষয়ের উপরে। অ্যান্ড এই বিষয়ের অ- মানে আমরা একটা লাইভে বা পাঁচ মিনিটে কি বলবো আপনারে এই বিষয়ে যে অলি আউলিয়ারা অ- কি প্রচার করছে বা কিভাবে কি প্রচার করছে এটা তো আসলে এইভাবে আ লাইভে বলার মতো বিষয় না। এটা তো ডিটেইলস আলোচনার বিষয়। আপনি এই বিষয়ে যে বই আছে সেই বইগুলা ডাউনলোড করে পড়তে পারেন। বাংলাদেশে এই ই- ইসলাম প্রচার বা ধর্ম প্রচার বা সুফিবাদ বা অলি আউলিয়ারা কি, কি করছে সেগুলা আপনি বই থেকে পড়তে পারেন। এটা তো আসলে এই সংক্ষিপ্ত আলোচনা আমরা করি একটা স্পেসিফিক বিষয়ের উপরে।
কোন একটা বিষয় নিয়ে বিতর্ক বা আলোচনা সমালোচনা সেটা একটা স্পেসিফিক বিষয়ের উপরে। এত বড় বিষয় তো আইস- আসলে লাইভে আলোচনা করা সম্ভব না। রেজা ভাই আপনার কি কোন স্পেসিফিক প্রশ্ন আছে? তাহলে সেটা একটু স্পেসিফাই করে বলেন। তাহলে আমরা দেখি যে উত্তর দেয়া যায় কিনা। আর না থাকলে তো আপনার নিজের বই পড়ে এই জিনিসগুলো জানতে হবে। হ্যাঁ, বলেন।
ভাই বই পড়ে জানতে গেলে তো অনেক সময়ের ব্যাপার হয়ে যায়। আ তারপর আপনাদের এ- কিছু, কিছু কথাগুলো শুনে আমার খুব ভালো লাগে। যেরকম আমাদের আ আ আ মুফতি সাহেবের কথাগুলি আমার খুব ভালো লাগতো, খুব পছন্দ হতো আরকি। উনি কিছু তাফসীরের কথা বলছিলেন, তাফসীর ইবনে কাসির, তারপরে হিশাম, সিরাত এগুলির কথা উনি বলেছিলেন আরকি। সেগুলি মনেও আছে আমার অ্যাকুরেট ভাবে। তো ওগুলি তো পড়াশোনা করতে গেলে তো অনেক সময় লেগে যায় আসলে। প্রচুর সময়ের ব্যাপার। মানে সত্যটা জানাটা বা সত্য বোঝা এটা মুশকিলের ব্যাপার হয়ে যায়। মানে সংক্ষিপ্তভাবে যদি কিছু জানানো বোঝানো যেত তাহলে খুব ভালো হতো আরকি।
না ভাই কোন সংক্ষিপ্ত উপায়ে তো আপাতত নাই আমাদের কাছে।
<laughs>
তো শর্টকাটে এ- তো জান্নাতে যাওয়া যায় কিন্তু শর্টকাটে তো আ জ্ঞান অর্জন করা সম্ভব না। আর রেজা ভাই তাহলে আজকে আপনাকে আমরা বিদায় জানাই।
ভাই তবে
আমরা দেখি কোন মুমিন ভাইকে পাই কিনা।
আচ্ছা ভাইজান, ওকে। অনেক ধন্যবাদ আমাকে যুক্ত করার জন্য।
ঠিক আছে।
আপনার সঙ্গে কথা বলে আমার খুব ভালো লাগলো ভাই।
আচ্ছা।
অনেকদিন পরে আপনাকে পেলাম আরকি।
আমারও ভালো লাগলো।
<chuckles>
ভালো থাকবেন তাহলে। আপনাকে বিদায় জানাই। আ আফিয়া জাফিয়া আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি। আ আনমিউট করে বলেন। আফিয়া আপনি আনমিউট করে কথা বলেন। হ্যাঁ, বলেন।
<clears throat> Hello.
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
জি ভাইয়া ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
জি ভাইয়া। ভাইয়া আমার আমি যেটা বলতে চাচ্ছি না সেটা হচ্ছে কিছুটা অফ টপিক হয়তো হইতে পারে। বাট আপনার চ্যানেলে মানে ডিসকাস হইছে। এজন্যই আমি বলতে চাচ্ছি।
আ- আচ্ছা বলেন। আ কিন্তু অ- আচ্ছা বলেন আগে শুনি যে জিনিসটা কি নিয়ে কথা বলছেন, বলতে চাচ্ছেন।
জি, আ জি ভাইয়া আম- জি, এক মাস আ ও মানে এক মাসের মতো হবে।
তখন অফ টপিক নাকি অন টপিক বোঝা যাবে।
মানে এক মাস আগে মানে উনার রিয়াল নাম তো জানি না। অনুভূতি নামে একজন মানে উনার একটা ভিডিও দেখছিলাম। উনি বলছিল যে মানে উনি লেসবিয়ান। এই সম্পর্কে হচ্ছে বলছিল, মানে কথা বলছিল আপনার সাথে। তো হ্যালো?
হ্যাঁ, অনেকেই তো আসেন। আ লেসবিয়ান ও অনেকে এসছেন, অনেকে গে ও এসছেন। আ আ- আমার তো আসলে মনে নাই যে উনি আ কার কথা বলছেন আপনি। এ- কি বলতে চাচ্ছেন সেটা বলেন তাহলে।
জি ভাইয়া আ- আমিও আ- আসলে উনার মতোই। তো মানে আ মা আমি আসলে এটাই বলতে চাচ্ছি যে মানে উ- উনি বা উনার মতো যারা মানে হোমোসেক্সুয়াল যেমন আমি। তো এরকম মানে উনাদের সাথে আমার যোগাযোগ করার কি কোন মাধ্যম আছে? আসলে মানে আমি তো বাংলাদেশে আমাদের দেশে তো আসলে মানে এগুলো যে আমি বলব কাউকে এরকম কোন সুযোগও নাই। মানে এজন্য আমি চাচ্ছিলাম যে মানে যেহেতু মানে আপনার সাথে উনি কথা বলছে যে যদি কোনভাবে মানে উনাদের কারো সাথে আমি কোনভাবে যোগাযোগ করতে পারি। এই য- এইটাই আরকি বলতে চাচ্ছিলাম।
আচ্ছা, যোগাযোগের উপায় তো আমার আসলে জানা নাই। কিন্তু আপ- আ- আমি যতদূর জানি যে Facebook এ এই রকমের অনেকগুলা গ্রুপ আছে যারা আ এরকম পার্টনার খোঁজেন বা অ- উম- আ কথাবার্তা বলতে চান, আলোচনা করতে চান এই সমস্ত বিষয় নিয়ে। এই টাইপের অনেকগুলা গ্রুপ আছে যেটা আমি জানি। আপনি সেই রকমের একটা গ্রুপ খুঁজে বের করেন। খুঁজে বের করে সেই গ্রুপে যোগ অ- যুক্ত হয়ে আপনি দেখেন। আর আ- আপনি যদি স্পেসিফিকলি ওই আপুকেই খুঁজতে চান তাহলে আ আ যেটা বলতে পারি যে ওই আপু যদি এই লাইভটা শুনে থাকেন তাহলে আপনিও আমার সাথে একটু যোগাযোগ করেন। আর আফিয়া, জাফিয়া আপনিও আমার সাথে একটু যোগাযোগ করেন ইমেইলে। আ দুইজনেই যদি যোগাযোগ করেন তাহলে আমি আপনাদের, আপনাদের ইমেইল অ্যাড্রেসটা দিয়ে দিতে পারব।
জি, আসলে ভাইয়া মানে আপনি যে ফেস আপনি যে Facebook এর পেজগুলার কথা বললেন না, ওটা ওগুলা আসলে মানে আমি ট্রাই করছি বাট মানে মোস্ট অফ the ফেকই হয়। মনে করলেন মানে একদম অথেন্টিক আসলে কেউ না। ওগুলা ধরেন উল্টাপাল্টা লোকজন মানে ইয়া করে। যেমন ধরেন এই যে যেমন আস্তিকরা মানে নাস্তিকদের পেজে ঢুকে সমস্যা করে, ওই ধরনেরই বেশিরভাগ ফ্রড হয়। মানে একদম অথেন্টিক ওরকম খুঁজে পাওয়া যায় না। ওরকম হয়তো গ্রুপ আছে বাট ওগুলা তো মানে বাহির থেকে কেউ ইজিলি পায় পা- পাবে না বাংলাদেশের মতো দেশে।
হ্যাঁ, সেটা তো ঠিকই বলেছেন। এখন আমি তো আসলে এই বিশ্ব সম্পর্কে খুব যে ভালো জানি তা না।
জি।
এখন কিভাবে যে করতে হবে সেটা তো আমি আসলে জানি না। আ
আচ্ছা আ ভাইয়া তাহলে মানে আমি ভাবলাম যে ওই আপু যেহেতু লাইভে আসছিল সম্ভবত, তো মানে উনার সাথে তাহলে যোগাযোগ করার কোন মাধ্যম নাই? মানে উনার সিচুয়েশন আমার সিচুয়েশন একদম এক। মানে আমি ভাবলাম যে উনার সাথে কথা বললে হয়তো বুঝা যাবে। মানে যদি কোন সলিউশন উনি বলতে পারে। মানে এইটাই ভাবলাম আমি।
তাহলে ওনাকে আমি যেটা বলতে পারি যে উনি যদি এই লাইভটা শুনে থাকেন তাহলে আপনি আ আ অনুভূতি নামে যিনি যুক্ত হয়েছিলেন আপনি আমার সাথে যোগাযোগ করেন। আর আপনাকেও বলছি যে আপনি যদি আমাকে ইমেইল করেন একটা, তাহলে আপনারা যদি পরস- দুজনেই একসাথে ইমেইল করেন তাহলে আপনাদের ইমেইল অ্যাড্রেস আমি একজন আরেকজনকে দিয়ে দিতে পারব। এইটুকু আমি করতে পারি। কিন্তু অ- বাদবাকি কাজ হয়তো আপনাদের নিজেদেরই করতে হবে।
জি। জি, আচ্ছা ভাইয়া।
আ- আর কি কিছু বলবেন আপনি?
আ না ভাইয়া আর সেরকম কিছু না। আমিও ভাইয়া মানে আমিও নাস্তিক। আমি হচ্ছে ধরেন পাঁচ বছর হইল যে আমি মানে ইসলাম ফলো ফলো করি না। তো আপনার ভিডিওগুলো রেগুলারই শোনা হয়। আমার অনেক ভালো লাগে। তো মানে জি, জি।
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে। আর আ- আপনি আ যদি পারেন তাহলে দেশের বাইরে চলে যাওয়ার আ ট্রাই করেন।
জি ভাইয়া, আসলে মানে আমি মানে এই, এই রিজনেই আমি ভাইয়া মানে আরো মানে এই ধরনের আমার মতো যারা আছে ওদের সাথে যোগাযোগ করতে চাচ্ছি।
কারণ বাংলাদেশে তো এই হ্যাঁ, বলেন।
ধরেন মানে আমাদের দেশে তো নাস্তিক বা হোমোসেক্সুয়াল যারা আছে ওদ- ওরা তো মানে ওপেনলি সামনে আসতে পারবে না। আর আমার ধরেন ওরকম কোন রিসোর্স ও নাই। এজন্য আমি চাচ্ছি এই ধরনের লোকজনের সাথে যদি আমি যোগাযোগ করতে পারি, তাহলে ধরেন মনে করলেন কিছু একটা উপায় করা যাবে। মানে একা তো ভাইয়া স্পেশালি আমি মেয়ে যেহেতু, মানে বাংলাদেশের যে অবস্থা আসলে তো মানে খুব বেশি কিছু তো করা যাবে না। আমার কাছে যেহেতু সেরকম রিসোর্সেস নাই এইজন্য।
আ ফেরদৌসী আপু আপনি আ- আপনি আমাকে একটা Facebook এ নক দিন।
কে বলল বুঝিনি ভাইয়া। ও ফারাজ ভাইয়া বললেন?
আ- আমা- হ্যাঁ, আমাকে একটা ফেসবুকে নক দেন।
ও আচ্ছা ভাইয়া ঠিক আছে।
ফেক ফেক আইডি থেকে মাস্ট, রিয়েল আইডি থেকে না, ফেক আইডি থেকে।
জি, জি ভাইয়া অবশ্যই। আচ্ছা ভাইয়া thank you.
আ ঠিক আছে আফিয়া, তাহলে আপনাকে বিদায় জানাই। ভালো থাকবেন আপনি। আপনার জন্য শুভকামনা। আর যত দ্রুত সম্ভব দেশ ত্যাগ করার চেষ্টা করেন।
জি ভাইয়া।
আ কারণ বাংলাদেশে থাকলে আপনার উপরে অনেক আ অত্যাচার বা অনেক খারাপ কথা শুনতে হবে, অনেক বাজে কথা শুনতে হবে। আ বাংলাদেশের পরিস্থিতি তো এখন আরো খারাপ দিকে যাচ্ছে।
জি ভাইয়া অবশ্যই।
আপনি চেষ্টা করেন যে দেশের বাইরে যাওয়া যায় কিনা। আপনার আ পড়ালেখার জন্য অথবা অন্য কোনোভাবে চেষ্টা করেন। ঠিক আছে, তাহলে আপনাকে আজকে বিদায় জানাই।
জি, আচ্ছা ভাইয়া ভালো থাকবেন।
আপনিও। আ তাহলে বিদায় জানাচ্ছি আপনাকে। আ পরের জনের কাছে।